মনে রাখবেন, একটা গুলি চললে এই বাংলাদেশ থেকে লক্ষ গুলি চলবে। আমি এই প্রোগ্রাম থেকে আরো বলতে চাই, আপনারা বাংলাদেশকে নিয়ে খেলা করলে আপনাদের এই মোদী সরকারের আপনাদের চেয়ার থাকবে না। আপনাদের বলতে চাই আরো, আপনারা এই বাংলাদেশে যারা ভারতের দালালি করছেন, সে আওয়ামী আওয়ামী লীগের সেই ছাত্রলীগ, যুবলীগ, যারা বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, যারা এই বাংলাদেশকে এই বাংলাদেশকে তারা ষড়যন্ত্র করে ভারতের হাতে তুলে দিতে চায়, আমি তাদেরকে বলতে চাই, এই বাংলা জমিনে যদি আপনারা থাকতে চান তাহলে ভদ্রভাবে এবং বাংলার মানুষের সাথে, মাটি ও মানুষের সাথে সেইভাবে থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে। বাংলাদেশ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, আমরা রাজপথে তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ রাজু আহমেদ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ময়ন।